এই যে বিশাল আমাকে ছাড়ছেই না। বিশাল, সরি, ওর নাম বিলাস, আর বিশাল আর একটা আছে একই রকম দেখতে, ওর নাম বিলাস। হ্যাঁ খাবার দেবো। অ্যাশলি আসো, কই ছিলে তুমি দুই দিন? অ্যাশলি, অ্যাশলি চলো চলো।
আচ্ছা আসলে
অ্যাশলি তুমি কোথায় ছিলে বাবা? আমার অ্যাশলি কত ডাকছি আমি অ্যাশলি অ্যাশলি বলে। ময়নাটা এই যে হোয়াইটের ভাত রেখে দিলাম ওই ভাইয়ের হাতে, ওই ভাই খাইয়ে তো সবাই খাইয়ে দেয়, যে যখন তাকে সেই খাইয়ে দেয়। পানি ফেলে দাও, ধুয়ে দিতে হবে একদম। হ্যাঁ পরিষ্কার করে দাও হাত দিয়ে, একদম ক্লিন করে ফেলি।
আছে।
কি খবর? এখানেই শুয়ে থাকো? এখানেই থাকো তুমি? তুমি কি যাবে আমার সাথে? যাবে? ময়নাটা, মা কোথায়? মা কোথায়? আমার বাবুটার মা কই? একা একা শুয়ে থাকে মন খারাপ করে আমার বাবুটা। বাবু প্রতিটা কথার উত্তর দিচ্ছে।